আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই বোনেরা, দেখেন নিপিয়ার গাছ, যেটা গরুর প্রধান খাবার এবং ভিটামিন, প্রচুর ভিটামিন, ঠিক আছে। দেখেন তার কি অবস্থা, ফলন হয়েছে গাছের, কীরকম গাছ দেখেন। এক সোফা গাছ কাটলে মনে করেন যে একজন লোক নিতে পারে না, এমন বড় ইয়ে হয়, পোজা হয়, ঠিক আছে। আমাদের নরসিংদী ভাষায় কথা বলতেছি, আপনারা দেখ শোনেন। আর যদি কারো এই গাছের চারা লাগে, ঠিক আছে, চারা এদিন চারা চারা দেওয়া যাইব সুন্দর করে, এরকম চারা, ঠিক আছে। চারা নিবেন, মোবাইল নাম্বার থাকবে আমার স্ক্রিনের মাঝে, মোবাইল নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে। গাছের চারা নিয়ে যাবেন। আর এর ফলন, এর ফলন তো দেখতেছেন নিজেই, দেখেন কি মোটা মোটা গাছ হয়েছে, দেখেন দেখেন ভাই কত মোটা মোটা গাছ, আর গাছের ফলন প্রচুর ফলন, ঠিক আছে। এটা মাঝে মনে করেন অল্প সময়, এক মাসে ঘাস, এক মাসে এরকম ঘাস হয়ে যায়, পনেরো দিনে প্রায় এতটুকু ঘাস হয়ে যায়, পনেরো দিনে এরকম হয়ে যায়, আর এক মাসে এতটুকু। এক সাইডে কাটবেন ঘাস, আরেক সাইডে দেখবেন এক জমিনের এক পাশে কাটতে কাটতে আরেক পাশে দেখবেন ঘাস হয়ে গেছে, ঠিক আছে। যদি কারো চারা লাগে, ঠিক আছে, এ চারা দিতে পারবেন, আমার কাছে চারা আছে, চারা নেবেন, মোবাইলে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে ইয়েতে, সবাইকে যোগাযোগ করবেন, ঠিক আছে। চারার জন্য যত দ্রুত যোগাযোগ করবেন, এখন বৃষ্টির সময়, এই সময় এইগুলো চারা লাগাইলে মানে এক সপ্তাহে দেখবেন চারা গজায় গেছে, মানে পুঁই জ্বালাইছে, প্রত্যেক গিরে গিরে পুঁই জ্বালাই গেছে, ঠিক আছে। আর চারা না লাগানোর নিয়ম তো অবশ্যই আপনারা জানেন, ঠিক আছে। চারাটা এই পজিশনে লাগাইতে হয়, দেখেন তো মনে করেন জমিনে ইয়ে করে এভাবে এভাবে চারা লাগাতে হয়, ঠিক আছে। সবাই যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চারা নিয়ে যাবেন।